দেখ রে দেখ।
আজকে আবারও একটা পুরোনো দিনের রান্না নিয়ে এসেছি, kochur phul bhaja। এখানে কিছু kochur phul কুচি করে রেখেছি। kochur phul দেখতে কেমন হয় পরে একদিন দেখিয়ে দেব। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে গরম করে নেব। তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। তেল গরম হয়ে গেছে। এখানে একটা পেঁয়াজ কুচি, 2 চা চামচ মতো রসুন চিকন চিকন লম্বা লম্বা করে কাটা আছে, আর 3টা কাঁচা লঙ্কা কুচি, সব একসাথে অ্যাড করে হালকা ভেজে নেব। সাথে আন্দাজ মতো নুন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি হালকা ভেজে নিয়েছি। এবার kochur phul আর একটা ছোট সাইজের আলু টুকরো করা আছে একসাথে অ্যাড করে দেবো। সাথে একটুখানি 1 পিঞ্চ হলুদ গুঁড়ো। কিছুক্ষণ নেড়ে হিট লো করে ঢাকা দিয়ে কুক করব যতক্ষণ না kochur phul সিদ্ধ হচ্ছে। 3 মিনিট পর ঢাকা তুলে একবার নেড়ে দিলাম। আবার ঢাকা দিয়ে দেবো। Kochur phul নরম হয়ে গেছে। এবার একটুখানি চিনি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। মিক্স করে দিচ্ছি।
1 মিনিট নেড়ে নামিয়ে নেব। ভাজাটা হয়ে গেছে। রেসিপিটা ট্রাই করে দেখবেন আর আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো।